আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। শুরুতেই আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, এজন্যই কালামুল্লাহ থেকে তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা পূর্ব ঘোষণা অনুযায়ী এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রাত আট ঘটিকায় যে লাইভে আসার কথা ছিল, যথাসময়ে আসতে পেরেছি, এজন্য শুকরগুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে কোরআনুল কারীমের সূরাতুন নাস তেলাওয়াত করলাম এজন্য যে আল্লাহ তাআলা মানুষরূপী যে শয়তান, যাদের কথা আল্লাহ তাআলা বলেছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, এদের থেকে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন। আমি দীর্ঘ সময় নিব না, কিছু প্রশ্ন ইতিপূর্বেই সোশ্যাল মিডিয়ায় তথা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই প্রশ্নগুলোর কিছু উত্তর ইনশাআল্লাহ আমি আজকে দিব। আমার প্রথম প্রশ্ন এবং আজকের লাইভের ডিসক্রিপশনে যে ক্যাপশন দিয়েছি যে তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ খিরি তারিখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি যে অবস্থান ধর্মঘটের ডাক দিয়েছে, এটা দিল কেন এবং তেরো তারিখেই কেন দিল, পরে নয় কেন? আরও পরে দিতে পারত, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ ইটিসি। এই প্রশ্নের জবাব হলো, আমাদের এই কর্মসূচি নূতন নয়, বরং আমাদের এ কর্মসূচি মূলত চোদ্দই সেপ্টেম্বরই ঘোষণা ছিল যে এক মাসের ভিতরে যদি আশানুপাতিক আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, আমাদের যে দাবি দেওয়া, এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা মাঠে নামব। সেই ধারাবাহিকতায় কিন্তু মূলত তেরো তারিখে অবস্থান ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। দেখেন, সূরা ফালাক নাস পড়েছি, তারপরেও শুরু হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, সম্মানিত সুধী, আমার প্রিয় শিক্ষক ভাইয়েরা, সুতরাং আমাদের কর্মসূচি এটি পূর্ব ঘোষিত ছিল। এখন ফার্স্ট প্রশ্ন হলো, চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে অদ্যাবধি পর্যন্ত কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় কি কাজ করলো? আমি সকল শিক্ষকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই যে আপনারা যে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রি তারিখে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই যে পনেরোশো উনিশটির যে ফাইল আটকে ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে, সেখান থেকে কিন্তু ফাইলটি ব্যাক আসে এবং ফাইলটি ব্যাক আসার পরে কোথায় সমস্যা এটি মার্ক করে দেন শফিকুল ইসলাম পান্না স্যার, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব। উনি মার্ক করে দেওয়ার পরে অনলি চার কর্মদিবসের ভিতরে অনলি চার কর্মদিবসের ভিতরে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ তথা শিক্ষা মন্ত্রণালয় আমাদের ফাইলটি যেখানে ত্রুটি ছিল সেগুলো কারেকশন করে মাত্র চার কর্মদিবসের ভিতরে তারা সচিব মহোদয়ের সিগনেচারের পরে শিক্ষা উপদেষ্টার সিগনেচার উপদেষ্টাকে মার্ক করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করেন মাত্র চার কর্মদিবসের ভিতরে। অর্থাৎ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে আমাদের এই মুহূর্তে কোনো কাজ নাই। বিশেষ করে এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সেই জায়গার থেকে আমাদের এখন ফাইলটা আটকে আছে কোথায়? আমাদের ফাইলটি আটকে আছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে, এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা সহ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় তারা প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করে চলেছেন যে যদি কোনো সমস্যা থাকে আবারও ব্যাক করেন, মাত্র দুই দিনের ভিতরে কারেকশন দিয়ে আমরা পাঠাবো। তদুপরি কোনো প্রতি উত্তর এবং কোনো কারণ দর্শাতে পারছেন না। অর্থাৎ ভুতুরে পরিবেশ তৈরি হয়েছে এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। যদি ফাইল কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ তৈরি করে না দিত, যদি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ তারা আটকে রাখত অথবা তারা আমাদের ফাইলের দিকে ভ্রুক্ষেপ না করতেন, বিভিন্ন কারণ বা অজুহাতে যদি তারা ফাইল আটকে রাখত, তাহলে আমরা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের কর্মকর্তা যারা রয়েছেন, সচিব স্যার সহ অন্যান্য যারা আছেন শিক্ষা উপদেষ্টা, তাদেরকে দোষারোপ করতে পারতাম। এই মুহূর্তে আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং শিক্ষা মন্ত্রণালয়কে দোষারোপ করার কোনো ধরনের সুযোগ নাই। তো এটা হলো চোদ্দই সেপ্টেম্বর আন্দোলনের পরে এ পর্যন্ত কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ করেছেন। আরও যেটা করেছেন, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য বেতনের সামারি তৈরি করেছেন, প্রস্তাবনা রেডি করে তারা এখন পর্যন্ত রেখেছেন। গত পাঁচ তারিখে গিয়েছিলাম আমরা পাঁচ সদস্যের একটি টিম। অনেকে বলতে পারেন যে ফেসবুকে তো দিলেন না। হ্যাঁ, ফেসবুকে দেই নাই তার মানে যে যাই নাই, বিষয়টি এরকম না। ফেসবুকে দিলে প্রশ্নের ঝুড়ি সামনে চলে আসে, বিভিন্ন মন্তব্য আর গন্তব্যের শেষ থাকে না, সে কারণে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করা হয়নি। তবে আপনারা চাইলে সোশ্যাল মিডিয়ায় সে পিকচার দিতে পারবো। এখন সমস্যা হলো, আন্দোলনের পরবর্তী এই পর্যন্ত কাজ করেনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে, কোনো কাজ হয়নি, তারা ফাইল আটকে রেখেছে। কোনো এক অদৃশ্য শক্তি বা দলের এজেন্ডা আমার কাছে মনে হইতেছে যেটা বাস্তবায়ন করার জন্য তারা এগুলো করতেছে। এজন্য অবশ্যই আমাদেরকে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কপরে লুপাট, তো এই ভেঙে ফেল করে লুপাট আমাদেরকে সেই লুপাট করে আনতে হবে। এজন্যই মূলত তেরো তারিখে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এবার আসুন, তেরো তারিখে আমরা কেন দিলাম? আপনি কি মনে করেন যে আরও পাঁচ দিন পরে দিলে, যেটা আমাদের চোদ্দই সেপ্টেম্বর ঘোষণা ছিল, এই ঘোষণার থেকে সরে যেয়ে আরও পাঁচ দিন পরে দিলে কল্যাণ বয়ে আনবে? নাকি আপনার আমার যেই ঘোষণা ছিল, যেটা এনএসআই রিপোর্ট করেছে, যেটা ডিএমপির থেকে রিপোর্ট হয়েছে, যেটা মিডিয়ায় আছে, সেই মিডিয়া মোতাবেক আমরা যদি নির্ধারিত সময়ে আমরা প্রোগ্রামে যাই তাহলে সেইটি ভালো হবে, কোনটা মনে করেন? দ্বিতীয়, প্রথম দিনেই বা একদিনেই যে আপনার ফাইল সিগনেচার হয়ে যাবে, এই থিওরি আপনাকে আমাকে কে দিল? আমরা এবার কেন নেমেছি এবং আমাদের এই অবস্থানের পরিধি কতটুকুন, এ বিষয়ে মূলত আমার সামনের প্রশ্নগুলোর ভিতরে উত্তর আসছে। তিন নম্বরে আমি প্রশ্ন দিয়েছিলাম কোন কোন সংগঠনের সাথে পরামর্শ করে কর্মসূচি নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি দুটি পার্ট, এই দুই পার্টি ছিল, সেই সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদ এবং সাধারণ শিক্ষক পরিষদ, অর্থাৎ কাজী মোখলেসুর রহমান সাহেব, তাজুল সাহেব এবং বগুড়ার শামসুল আলম সাহেব এবং আমাদের জাকির ভাই, নাইমা আপু যারা আছেন, এনাদের এই যে গ্রুপগুলো ঐক্যজোটের ব্যানারে আছে, অবশ্য তাদের সাথে পরামর্শ করে কর্মসূচি নেওয়া হয়েছে। তবে হ্যাঁ, একটি সংগঠনের সাথে পরামর্শ হয়নি। কোন সংগঠন? সংগঠনটি হলো ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, স্বতন্ত্র নয়। ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, তাদের পেজের নাম যেটা সেটা বলছি। এই ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সাথে কোনো ধরনের কোনো পরামর্শ করা হয়নি। যদি প্রশ্ন রাখেন আমার কাছে কেন করেননি, তার জবাবে আমি বলতে চাই যে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ এর জন্মের পরের থেকে ঐক্যজোট, সমিতি, পরিষদ যত কাজ করেছে এর বিরুদ্ধে আচরণ ছাড়া কখনো সহযোগী মনোভাব তারা রাখতে পারে নাই। এর চূড়ান্ত বহির্প্রকাশ ঘটেছে ফ্যাসিস্ট বিদায়ের পরে আমরা যখন আগস্টে আঠারোই আগস্ট আন্দোলন করেছিলাম, তখন তারা তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে শিক্ষক সমিতির ব্যানার ছিঁড়ে ফেলার জন্য প্রেস ক্লাবের সামনে উদ্ধত্যপূর্ণ আচরণ করেছিল। সোশ্যাল মিডিয়ায় সাক্ষী এবং আমাদের কাছে দলিল আদিল্লা আছে। দ্বিতীয়, জানুয়ারিতে যখন কর্মসূচি দিয়েছিলাম, যেই কর্মসূচির মাধ্যমে দীর্ঘ চল্লিশ বছরের রেকর্ড ব্রেক করে আপনারা জাতীয়করণের ঘোষণা পেয়েছিলেন, এই কর্মসূচির শুরুতেই যারা যারা বিরোধিতা করেছিল তাদের ভিতরে অন্যতম এই ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ।
তারা সর্বোচ্চ পর্যায়ের বিরোধিতা করেছিল, কিন্তু আপনাদের স্বতঃস্ফূর্ত সাড়া, শিক্ষকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সর্বদলীয় সাপোর্ট পাওয়ার কারণে একটা পর্যায়ে সংগঠন রক্ষার তাগিদে তারাও মাঠে এসেছিল, কিন্তু পরিচালনায় পরিচালনায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি থাকায় তারা তাদের যে মানসিক খায়েশাত এটাকে চরিতার্থ তারা করতে পারে নাই, যার কারণে হাজারো ষড়যন্ত্রের মধ্য দিয়েও আমরা জানুয়ারির আন্দোলন সফল হয়েছিলাম। চোদ্দই সেপ্টেম্বর কেন এই বিতর্ক? এই জোট শুরু হওয়ার আগে, এদেরকে সাথে নেওয়ার আগে কাজী মুখলিসুর রহমান সাহেবকে বারবার নিষেধ করা হয়েছে এদেরকে সাথে না নেওয়ার জন্য। তিনি বলেছেন যে একটিবার সুযোগ দাও। সেই একটিবার সুযোগ দিয়েই তারা তাদের চরিতার্থ মানুষের সামনে প্রকাশ করেছে, যার কারণে পুনরায় এদেরকে বাদ দিয়ে আমরা যতবার আন্দোলন করব ইনশাল্লাহ ততবার সফলতার মুখ দেখব ইনশাল্লাহ। এ কথাটি কেন বললাম? আমি এ কথাটি আজকে লাইভে বলতে চাইতাম না। আজকে শিক্ষকদের বেতন ভাতার জন্য প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, তো সেই জায়গাটায় একজন দায়িত্বশীলের জায়গা থেকে ইবতেদায়ী শিক্ষা উন্নয়নের পেজ থেকে রেজাউল ভাই ফালতু পোস্ট করতে পারেন না, কিন্তু রেজাউল ভাইয়ের মতন লোক যখন ফালতু পোস্ট করেন তখন আমি এ কথাগুলো বলতে বাধ্য হই। তার মতন লোক ফালতু পোস্ট করতে পারেন না দায়িত্বশীলের জায়গা থেকে। তিনি হয়তো অতীত ভুলে গেছেন অথবা মনে করছেন শিক্ষকরা অতীত ভুলে গেছে। তো দায়িত্বশীলের জায়গার থেকে সে যখন ফালতু পোস্ট করে তখন তার প্রতি উত্তরে এই কথাগুলো কথাগুলো আমি না বলে পারছি না, যার কারণে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। চার নম্বর প্রশ্ন, আমাদের অবস্থান ধর্মঘট পালন করব কতদিন পর্যন্ত? এর জবাবে আমি সকল শিক্ষকদেরকে আশ্বস্ত করতে চাই। প্রথমে জানিয়ে রাখতে চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটিতে কাজী মোখলেসুর রহমানও নাই, তাজুল ইসলাম ফরাজিও নাই, শামসুল আলম সাহেব তিনিও নাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হলেন মাওলানা শামসুল আলম ভাই, নেত্রকোনা, ইটিসি হেল্পিং হ্যান্ডের চেয়ারম্যান।
এবং সদস্য সচিব হলেন আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা আল আমিন ভাই পটুয়াখালী, পটুয়াখালী বরিশাল, আপনারা সকলেই চিনেন। এবং ইয়ং এবং মধ্যবয়স্ক শিক্ষকদেরকে নিয়েই মূলত এই আন্দোলন বাস্তবায়ন কমিটি। আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা যতক্ষণ পর্যন্ত, যেহেতু মিনিস্ট্রিতে গত পাঁচ তারিখে ঢুকে আমরা দেখেছি আমাদের হাজার উননব্বইটির ফাইল যেহেতু শুধু সিগনেচারের বাকি, শুধুমাত্র প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিগনেচার হলে গেজেটের গেজেট করানো সম্ভব। তো সেই জায়গাটার থেকে আমাদের ওখানে শুধুমাত্র সদিচ্ছার দরকার, বাকি সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট। আর অনুদানবিহীন শিক্ষকদের প্রস্তাবনা এবং সামারি সবগুলো যেহেতু শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ রেডি করে রেখেছেন, সেই জায়গা থেকে যেহেতু আমাদের সকল সকল আয়োজন সম্পন্ন, সব কিছু রেডি, তো যতক্ষণ পর্যন্ত অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত লিখিত আকারে না আসবে এবং হাজার উননব্বইটির তালিকা গেজেট আকারে প্রকাশ না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান ধর্মঘট চলবে। সেখানে যদি কাজী মুখলেসুর রহমান, তাজুল ইসলাম ফরাজি, এমনকি শামসুল আলম ভাই বগুড়া, যে কেউ যদি বিরোধ করতে চায়, উঠে দিতে চায় বা স্থগিত করতে চায়, আমি আমার জায়গার থেকে কথা দিলাম এবং এর প্রমাণ আমি আগেও দেখিয়েছি। দু হাজার বাইশে আমি ঐক্যজোটের চার নেতা, তাদের বিরুদ্ধে যে আমি কিন্তু প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছিলাম, বশিরুল্লাহ আতাহারি ভাই এবং আমি। রেজাউল ভাইরে তখন শিক্ষকরা খুব একটা চিনত না। রেজাউল ভাইও কিন্তু আমাদের দ্বিতীয় প্রোগ্রামে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। তারপরে আস্তে আস্তে করে রেজাউল ভাইয়ের অগ্রযাত্রা। তো সেই জায়গার থেকে বলছি, তখন বিরোধ করেছিলাম কেন? বারবার তারা প্রোগ্রাম থ্রো করছিলেন এবং বিভিন্ন কজ দেখায় কয়েকজনের পরামর্শে তারা প্রোগ্রাম ক্যান্সেল করছিলেন। শিক্ষকরা অতিষ্ঠ, আমরা অতিষ্ঠ হয়ে গেছিলাম। তো আমি তখন শুধুমাত্র একটি জেলার দায়িত্বশীল ছিলাম, কেন্দ্রে ছিলাম না। তো জেলার দায়িত্বশীল হওয়ার পরেও আমি কিন্তু কাজী মোখলেসুর রহমান সাহেবের বিরুদ্ধে যে তাজুল ফরাজি, জয়নুল আবেদিন জেহাদি, ফয়জুর রহমান এনাদের বিরুদ্ধে যে মাঠে স্বল্প সংখ্যক লোক নিয়ে দাঁড়াতেও কুণ্ঠাবোধ করিনি।
আমরা মাঠে নামলাম, নামার পরে যখন তারা কাজ শুরু করলো তখন আবার আমরা চুপ চুপ করে গেলাম, যেহেতু আমাদের দরকার কাজ। যখন তারা কাজ শুরু করেছে তখন তাদের অনুসারী হয়ে যাওয়াটাই বেস্ট মনে করেছি। তো সেই জায়গা থেকে আমি আশ্বস্ত করতে চাই, বিগত দিনে যেমন শিক্ষকদের সাথে স্বার্থে ঐক্যজোটের চার নেতার বিরুদ্ধে অবস্থান করেছি এবং নমুনা দেখিয়েছি, এবারের আন্দোলনে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য না পৌঁছানোর আগ পর্যন্ত যদি কাজী মোখলেছুর রহমান কেন, আসমানেতে ফেরেশতা নামে এসেও যদি বলে বাড়ি চলে যাও, তাহলে আল আমিন ভাই, আমি, শামসুল আলম ভাই সহ নুরুল আমিন ভাই সহ আমাদের মনির ভাই আছেন, অর্থাৎ এক কথায় যারাই আছেন আপনার আন্দোলন বাস্তবায়ন কমিটিতে, তাদের পক্ষ থেকে বলতে চাই যে কোনো নেতার কথায় আন্দোলন বাস্তবায়ন কমিটি কর্ণপাত করবে না। আমার আজকের লাইভটি যে কেউ ডাউনলোড করে রাখতে পারেন এবং বাস্তবতার সাথে মিলিয়ে নেবেন। তবে জানি এই দৃঢ়তার কারণে অনেক বাধা, অনেক ষড়যন্ত্র, এগুলোর মোকাবেলা আমাদেরকে করতে হবে। পাঁচ নম্বর, সচিবের কথায় অবস্থান ধর্মঘট থেকে বিরত থাকব কি না? আমি এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে যেহেতু কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মহোদয় আমাদের সাথে যে কথা দিয়েছেন তিনি তার কথা রেখেছেন, ফাইল তার দপ্তরে নাই এবং তিনি তার জায়গার থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিগনেচার হচ্ছে না, এ ব্যাপারে তিনি যোগাযোগ করেও আশানুপাতিক কোনো ফল না পেয়ে এক পর্যায়ে বলা চলে তিনি আমাদের কাছে সরি বলেছেন যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ব্যাপারে আপনারা যোগাযোগ করুন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। তারা ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের কথা না শুনলে আমাদের কিচ্ছু করার নাই। সেই জায়গার থেকে যেহেতু সচিব স্যার, কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব স্যার এবার আপনাদেরকে উঠাতে আসবেন না, এটা আপনারা শতভাগ নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। আর যদিও আসে, এমনকি শফিকুল ইসলাম পান্না স্যারও যদি আসে, যতক্ষণ পর্যন্ত তালিকা গেজেট আকারে প্রকাশ এবং অনুদানবিহীনগুলোর চূড়ান্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের সিদ্ধান্ত থেকে বিন্দু পাও বিন্দুমাত্র নড়চড় হব না এবং অবস্থান ধর্মঘট থেকে আমরা কোনোভাবেই বিরত নিব না।
তো যাই হোক, দ্বিতীয় ছয় নম্বর যে পয়েন্টটি ছিল, বিগত চার বছরের পর থেকে আন্দোলনের বিরোধিতা কারা করে কেন করে, কারা করে কেন করে, এর জবাবটি আমি শুরুতেই দিয়েছি। এবার আসুন, প্রধান উপদেষ্টা দেশের বাইরে যাচ্ছে, গেল, আপনি আন্দোলন শুরু করবেন একদিন, দুই দিন, তিন দিন, তো এরপরে এসে কেউ বললেও বলতে পারে যে ঠিক আছে প্রধান উপদেষ্টা আসুক, তারপরে আপনাদের সিগনেচার করব। সেক্ষেত্রে আমাদের বক্তব্য একটাই থাকবে, তো ঠিক আছে প্রধান উপদেষ্টা কবে আসবে আমরা সে পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব। তো এটা তো প্রধান উপদেষ্টা আসলে সিগনেচার করব, এটা তো কেবলমাত্র হাজার উননব্বইটির বিষয়ে। বাকি যে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আছে তাদের বিষয়ে কি হবে? তাদের বিষয়ে আমাদের সেম কথা, যেহেতু নির্বাচন সন্নিকটবর্তী, তফসিল ঘোষণা হওয়ার পরে আমাদের সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে, এটাই ধরে নিতে হবে, এটাই বলা চলে সত্য। তো সেক্ষেত্রে যা করার আমরা এই আন্দোলন থেকেই করব ইনশা আল্লাহ। সুতরাং অবস্থান ধর্মঘটের পোস্টার প্রচারের পরে অনেকের যে দুরভিসন্ধি ছিল সেখানে বালি পড়ে গেছে বলা চলে, অবাক হয়ে গেছে। কারণ আন্দোলন বাস্তবায়ন কমিটির উপদেষ্টা, বিশেষ করে ঐক্যজোটের মহাসচিব জনাব শামসুল আলম সাহেব, তিনি ওমরা গিয়েছেন। তো কাজী মোখলেসুর রহমান সাহেব মিডিয়ায় খুব একটা আসেন না। আমরা বিভিন্ন মন্তব্যের প্রতি উত্তর না দিয়ে সবাই চুপচাপ ছিলাম। অনেকে মনে করেছিল যে হয়তো আন্দোলন বাস্তবায়ন কমিটি বা ঐক্যজোট নেতৃবৃন্দ হার মেনে ঘরে উঠে গেছে, চুপচাপ কেন? আমরা সোশ্যাল মিডিয়ায় আসিনি বটে, কিন্তু আমাদের কার্যক্রম এবং আমাদের মিটিং সিটিং এবং লবিং সবগুলোই চলমান ছিল, যার দৃষ্টান্ত আজকের প্রোগ্রাম ঘোষণার মধ্য দিয়ে আপনারা দেখতে পেরেছেন। কারণ আজকে যখন প্রোগ্রাম ঘোষণা হয়েছে, তাহলে আমরা বিগত দিনে এ বিষয় নিয়ে যত ধরনের লবিং ছিল এবং যেখান থেকে যে তথ্য উপাত্ত নেওয়ার ছিল এগুলো আমরা নিয়েছি। নেওয়ার পরেই মূলত আজকের এই কর্মসূচি ঘোষণা হয়েছে। পরিশেষে একটা কথাই বলবো, আমি আমার জায়গার থেকে ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, শিক্ষকদেরকে আশ্বস্ত করতে চাই যে কাজী মোখলেসুর রহমান কেন, যে কেউ যদি আমাদেরকে মাঠ থেকে উঠে যেতে বলে, কেউ যদি আপনাদের সাথে না থাকে, আমি শামসুল হক আনসারী আপনাদের সাথে মাঠে থাকব ইনশা আল্লাহ, এবং এটি আমি হলফ করে বলছি। মোস্তাফিজুর রহমান নড়াইল সম্ভবত, উনি লিখেছেন, মোস্তাফিজুর রহমান ভাই, হ্যাঁ, গত আন্দোলন স্থগিত করলেন কেন, ইহার দায়ভার আপনাদেরই নিতে হবে। গত আন্দোলন স্থগিত কেন করেছি মাথা খাটাইলে আপনি বুঝবেন, ঘুমন্ত মানুষকে জাগ্রত করা যায় না। তো যাই হোক, প্রতি উত্তর দিতে চাচ্ছিলাম না। ইলিয়াস ভাই, সাধারণ শিক্ষকরা এদের আন্দোলনে আর আসবে না। তো যদি আপনার আন্দোলন ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের আন্দোলন হয়ে থাকে, তাহলে কাজী মোখলেছুর রহমান আন্দোলন স্থগিত ঘোষণা দেওয়ার পরে ধরেও তো রাখতে পারেন নাই। তার মানে বোঝা গেল গালি দিক আর বকা দিক যাই করুক না কেন, কথা শোনে কাজী মোখলেছুর রহমানের উপর। আপনাদের কথায় যদি আশ্বস্ত হতো বা বিশ্বাস করতো, তাহলে আপনাদের সাথে শিক্ষকরা তার পরের দিন অবস্থান করত। যেহেতু করে নাই, সেহেতু বোঝা গেল কাজী মোখলেছুর রহমান সাহেবের কথাই গ্রহণ করে আন্দোলন বাস্তবায়ন কমিটির কথাকেই, নির্দেশনাকেই গ্রহণ করে তারা বাড়িতে চলে গেছে। তো যাই হোক, আমরা কোনো কুচক্রী মহলের ষড়যন্ত্রে পা না দিয়ে আসুন তেরো তারিখ রবিবার, সরি সোমবার আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য লাগাতার যে অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে, আমরা সকলেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করি। শুরুতেই সূরা নাস পড়েছি, যেহেতু এই যে মনুষ্যরূপী শয়তানগুলোর হাত থেকে পানা চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। যাওয়ার প্রাককালে আমি আবারও নাস পড়ছি, সূরাতুন নাস পড়ছি। আল্লাহ তাআলা যেন আগামী তেরো তারিখ থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা হয়েছে, এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আলাউদ্দিন হাজিগঞ্জ ভাই লিখছেন কোথায়, জাতীয় প্রেস ক্লাবের সামনে। তো আবার সূরাতুন নাস পড়ে বিদায় নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।